আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, একজন ভাই আপনাদের মধ্য থেকে তিনি আমাকে একটা প্রশ্ন করেছেন যে আজকে যার লেবার অ্যাপ্লাই করেছেন বা আবেদন করেছেন ওনার ভিসা সম্পন্ন হতে কতদিন লাগবে? তো এই সেম প্রশ্ন অনেকের মনের মধ্যেই ঘুরতেছে। আমি জানি অনেকে আমাকে অনেকবার এই প্রশ্নটা করেছেন কমেন্টে এবং ইনবক্সে, হোয়াটসঅ্যাপে। তো এই কমেন্টটা করেছেন আরও এক দুই দিন আগে, আমি ব্যস্ত থাকার কারণে এটা নিয়ে ভিডিও করা হয়নি। তো আমার লাস্ট ভিডিওতে আমি একটা দেখাইছিলাম যে আজকে একটা লেবার অ্যাপ্লাই করেছি, তো ওই লেবারটা অ্যাপ্লাই করার উপরে ওইটার উপরেই উনি প্রশ্নটা করেছেন। তো আমি এটা আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে। আলহামদুলিল্লাহ আমি যেদিন রাতে ভিডিওটা করেছি ওই দিন সন্ধ্যায় ওই লেবারটা আবেদন করেছিলাম, 4 তারিখ সন্ধ্যায়, 4 তারিখ সন্ধ্যায় ওটা আবেদন করেছিলাম। আজকে হচ্ছে 6 তারিখ, আমি এখন যখন ভিডিও বানাচ্ছি এখন 6 তারিখ। আলহামদুলিল্লাহ গতকালকে মানে 5 তারিখেই ওইটা অ্যাপ্রুভ হয়ে গেছে। 6 তারিখ সন্ধ্যায় লেবার অ্যাপ্লাই করেছি, 5 তারিখ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওটা লেবারটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো ওই 5 তারিখেই মানে গতকালকে একদিন আগে এই কমেন্টটা করেছেন, এক ভাই এই কমেন্টটা করেছেন, হয়তো ওই ভিডিওটা দেখেছেন, কমেন্ট করেছেন। তো একদিনে লেবার অ্যাপ্রুভ হয়েছে, চিন্তা করেন কত ইজি, কোনো রিজেক্ট হয় নাই। এক চান্সে সন্ধ্যায় করেছি, পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি লেবার অ্যাপ্রুভ। 4 তারিখে অ্যাপ্লাই করলাম, 6 তারিখে লেবার অ্যাপ্রুভ। আর ভিসাটা হতে একটু সময় লাগবে, কারণ এটা গতকালকে লেবার অ্যাপ্রুভ হয়েছে। গতকালকে উনি বাংলাদেশ থেকে আমাকে পেমেন্ট করেছেন, ওইটা আমি টাকাটা যেহেতু লেবারটা অ্যাপ্রুভ হবে কিনা, টাকায় একবার এখানে আনবো দিরহামে কনভার্ট করে আবার সেটা বাংলাদেশে পাঠাবো ফেরত, যদি ফেরত দিতে হয় তখন ওনার লস হয়ে যাবে, এই জন্য আমি টাকাটা বাংলাদেশে রেখেছিলাম। আর লেবার যে অ্যাপ্লিকেশনের ফিটা এটা আমি নিজে থেকে এখান থেকে দিয়ে দিয়েছিলাম। যদিও যদি রিজেক্ট হইতো এবং ওনাকে যদি টাকা ফেরত দিতে হইতো, আমি অ্যাপ্লিকেশনের যে খরচটা ছিল 20,000 টাকার মতো, ওটা কেটে রেখে তারপরে ওনাকে ফেরত দিতাম। তারপরেও আমি টাকাটা অ্যাডভান্স আনি নাই, ওনার লস করে লাভ নাই, লস কেন করবো আমি জেনে শুনে। এই জন্য চিন্তা করলাম যে লেবারটা অ্যাপ্রুভ হলে তারপরে টাকা আনবো। তো ওই টাকাটা আমি গতকালকে আনতে পারিনি, এই জন্য আমি গতকালকে লেবার ফিসটা ঢালিনি। আমি এই কথাগুলো কেন বলছি, মানে ভিসাটা টোটাল সম্পন্ন হইতে কয়দিন লাগবে, যেহেতু ভদ্রলোক আমাকে এই কোয়েশ্চেনটা করেছেন। তো আমি খুবই আশাবাদী, যেহেতু এক রাতের মধ্যে লেবার অ্যাপ্রুভ হয়ে গেছে, ভিসাটা খুব দ্রুতই আমি ওনাকে হাতে হ্যান্ড ওভার করতে পারবো। আর আজকে মানে 6 তারিখ, 6 অগাস্ট, আজকে আমি ওনার লেবার ফিস পে করেছি, টাকাটা এনেছি আজকে, আমি আজকে ওনার লেবার ফিস পে করেছি, ইন্স্যুরেন্স পে করেছি, এবং লেবার ফিসটা আপডেট হইতে কিছুটা সময় লাগে বিধায় আজকে আমি ওনার ভিসাটা অ্যাপ্লিকেশন করতে পারিনি। প্লাস ওনার যিনি ইয়ে ছিলেন, ওনার লাইসেন্সের যিনি পার্টনার, তার এমিরেটস আইডি কার্ডটাও আমি আজকে মানে কাছে রেখে দিয়েছি, যাতে করে আমি আগামীকালকে সকালে এটা অ্যাপ্লিকেশন করতে পারি। তো একদিনে লেবার অ্যাপ্রুভ, হ্যাঁ, শুধু টাকা আনার কারণে আমার লেবার ফিসটা একদিন পরে আমি অ্যাপ্লিকেশন পে করেছি এবং ইন্স্যুরেন্স অ্যাপ্লিকেশন একদিন পরে করেছি। আলহামদুলিল্লাহ সব আপডেট হয়ে গেছে। আমি আগামীকালকে ভিসার জন্য অ্যাপ্লাই করব। আর ভিসা কয়দিন লাগবে এটা আমি আনুমানিক বলতে পারি, গতটা মানে এর আগেরটা হয়তো 5-6 দিন, 5 দিন লেগেছিল এর আগেরটা, আগের ভিসাটা অ্যাপ্রুভ হইতে 5 দিন লেগেছিল, এক চান্সে অ্যাপ্রুভ হয়েছে। তো তার আগে যে ভিসাগুলো অ্যাপ্রুভ হয়েছে সকালে দিয়েছি বিকালেই, দুপুরে দিয়েছি বিকালেই। এর আগে দেখেছেন আমি ভিডিও করেছিলাম 3-4 ঘন্টায় ভিসা অ্যাপ্রুভ হয়েছে। তো এরকম হলে তো আলহামদুলিল্লাহ আগামী কালকেই হয়তো বা ভিসাটা আমি পেয়ে যাব। আর যদি তা না হয় হয়তো 5 দিন 6 দিন আরও লাগবে। তাতে করে দেখা যাচ্ছে যদি 6 দিন লাগে তাহলে আজকে 6 তারিখ, 12 তারিখ, তো কালকে হচ্ছে 7 তারিখ, 7 থেকে 6 তারিখ পর্যন্ত হচ্ছে 13 তারিখ পর্যন্ত। আর এদিকে হচ্ছে আরও 2 দিন 3 দিন চলে গেছে, তাহলে কয়দিন আপনার 6 দিন, আর এদিকে হচ্ছে 3 দিন, 9 দিন, 9 থেকে 10 দিন টোটাল। এর মধ্যে হয়তো বা ভিসাটা আল্লাহ যদি নসিবে রাখেন তাহলে হয়তো এর মধ্যে আমি ভিসাটা ওনাকে হ্যান্ড ওভার করতে পারবো। 9 থেকে 10 দিন টোটাল সময়, মানে 4 তারিখ থেকে শুরু করে হয়তো বা 13 তারিখ পর্যন্ত এই টাইমটার মধ্যে আমি হয়তো ওনাকে ভিসাটা হ্যান্ড ওভার করতে পারবো। তো যে ভাই প্রশ্নটা করেছেন এবং আপনাদের যাদের মনের মধ্যে ঘুরতেছে আসলে হাই প্রফেশন ভিসা হইতে কয়দিন লাগে, দেখুন হাই প্রফেশন ভিসা হইতে মূলত এই কয়েকটা দিনই লাগে, যদি সব কিছু নিয়ম মাফিক হয়ে যায়। আরও কম সময় লাগে, যদি এখানে 6 দিন না নিয়ে আগামী কালকে সকালে ভিসা অ্যাপ্লাই করলে যদি বিকেলেই হয়ে যায় বা পরশু দিন হয়ে যায়, তাহলে কিন্তু সময় লাগবে মাত্র 4 দিন, সব প্রসিডিউর মাত্র 4 দিন, এতটুকুই শুধুমাত্র। আর অনেকে আমাকে কোয়েশ্চেন করেন, ভাই অত অমুক মাসে এটা অ্যাপ্রুভ হয়েছে, অমুক মাসে এটা অ্যাপ্রুভ হয়েছে, অতদিন ধরে আমি আমার এটা অ্যাপ্লিকেশন করে বসে আছি। দেখুন ব্যতিক্রম তো কিছু থাকতেই পারে। যার লেবার অ্যাপ্রুভ হয়েছে ভিসা হচ্ছে না, তার মানে বুঝতে হবে যে আপনার ভিসাটা এখন অ্যাপ্লিকেশনই করে নাই। আপনার ওই লেবার অ্যাপ্রুভ হওয়ার পরে লেবার যে ফিসটা ঢালবে হয়তো ভেঙে খেয়ে ফেলছে। লেবার অ্যাপ্লিকেশন যে 3550 দিরহাম লেবার ফিস পে করতে হয়, হয়তো ওটা ওনার কাছে নাই, এই জন্য উনি এটা পে করতেওছে না, এই জন্য আপনার ভিসা অ্যাপ্লিকেশন করতে পারতেছে না। মানে এটা পে করার পরে, ইন্স্যুরেন্স পে করার পরেই তো ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। আর যে আপনার কাজটা সহি সালামতে করবে, হ্যাঁ, টাকা রেখে দেবে, আপনার টাকা ভেঙে খাবে না, সেই স্টেপ বাই স্টেপ 2-3 দিনের মধ্যে করে ফেলতে পারবে। যেমন আমি আজকে লেবার ফিস পে করে দিই, গতকালকে লেবার অ্যাপ্রুভ হয়েছে, আজকে ফিস পেমেন্ট করে দিয়েছি। হ্যাঁ, দিরহাম আনা থাকলে আমি গতকালকেই পে করে দিতাম সাথে সাথে, আজকে ভিসা অ্যাপ্লিকেশন করতে পারতাম। হ্যাঁ, হয়তো বা এতক্ষণ ভিসা হাতেও পেয়ে যেতাম, নাহলে আগামী কালকে পেতাম, অথবা আরও 5 দিন পরে পেতাম। এই এতটুকুই সময়, যৌক্তিক সময় কিন্তু এইটাই। এর বাইরে যদি সময় লাগে মনে করবেন যে হয়তো আপনার এজেন্ট আপনাকে ঘুরাচ্ছে, অথবা আপনার তকদিরই এটা, আপনার তকদিরই হয়তো ডিলে। কারণ অনেকের আছে ভিসাও অ্যাপ্লিকেশন করছেন, ভিসা ইন প্রসেস, অনেকে আছে না, অনেক ফাইল ভিসা অলরেডি লেবার ফিসও পে করছে, অনেকের এজেন্টও ভালো আছে, সবাই তো আর খারাপ না, ভিসা লেবার ফিসও পেমেন্ট করছে, ইন্স্যুরেন্সও পেমেন্ট করছে, ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছে, অ্যাপ্লিকেশন পেপারসও দিয়ে দিয়েছে। পেপারস আপনি চেক করতেছেন নিজে নিজে অনলাইনে, দেখা যাচ্ছে যে ইন প্রসেস, প্রায় 1 সপ্তাহ 10 দিন 15 দিন ধরে ইন প্রসেসে পড়ে আছে। তো বুঝতে হবে যে এটা আপনি ইমিগ্রেশনের ঝামেলায় পড়ছেন, ইমিগ্রেশন জটিলতা, হয়তো আপনার ফাইল নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ আছে, আপনার সার্টিফিকেট নিয়ে হয়তো বা যাইতে বলছে বা যেতে হতে পারে, বা যে কোনো না কোনো ইনকোয়ারি আছে যার কারণে দেরি হচ্ছে। বিশেষ করে যাদের, আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো বয়সের বিষয়টা নিয়ে, যেহেতু এই বয়সের বিষয়টা নিয়ে একটা তুলকালাম সৃষ্টি হয়েছে, আনঅফিসিয়াল তুলকালাম, আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো বয়সের ব্যাপার নিয়ে, জন্মসাল নিয়ে আলাদা একটা ভিডিও আগামীকালকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো যাদের শুধু এতটুকু বলে রাখি, যাদের বয়স কম হয়তো তাদেরগুলো ইন প্রসেসে বেশি আছে, যাদের ইন প্রসেস আছে তাদের মধ্যে 80% লোক যাদের ইন প্রসেস আছে তাদের হয়তো বয়স কম, আর 20% যারা আছেন বয়স ঠিক আছে, হয়তো তাদের সার্টিফিকেট জালিয়াতি, 2 নম্বর সার্টিফিকেট অথবা অন্য কোনো ঝামেলা আছে, এই ঝামেলার কারণেই হয়তো বা ইন প্রসেসে রেখেছে, এমনি এমনি ইন প্রসেসে রাখে নাই, অথবা তাদের ওই যে লাইসেন্সের মাধ্যমে ভিসা অ্যাপ্লিকেশন করেছে সেই লাইসেন্স অথবা লাইসেন্সের এস্টাবলিশমেন্ট কার্ড অথবা লাইসেন্সের পার্টনার, তাদের কোনো না কোনো সমস্যা থাকতে পারে, এরকম কিছু না কিছু জটিলতা তো থাকবেই। তো যাই হোক, আশা করি আপনাদের উত্তরটা আগেই পেয়ে গেছেন যে এতটুকুর মধ্যেই একটা হাই প্রফেশন ভিসা যদি কোটা রেডি থাকে, এতটুকুর মধ্যেই একটা হাই প্রফেশন ভিসা সম্পন্ন করা সম্ভব। যেমন আমার এর আগেরটা ডিলে হয়েছে শুধু কোটার কারণে, এবং আমি তার থেকে সেই কোটার সময়টা চেয়ে নিয়েছিলাম। আমার যদি প্রত্যেকটা এজেন্ট বা প্রত্যেকটা টাইপিং সেন্টার অফিস বা যারা ভিসা নিয়ে কাজ করে তাদের উচিত কাস্টমারকে সবকিছু ক্লিয়ারলি খুলে বলা, সবকিছু ট্রান্সপারেন্ট স্বচ্ছ থাকা উচিত। যেমন আমার কোটা ছিল না, আমি তাদেরকে বলেছিলাম আমার কাছে কোটা নেই, আপনারা ফাইল দিলে দিতে পারেন, কোটা যেদিন রেডি হবে সেদিন করবো। ওনাদেরকে সবকিছু খুলে বলেছিলাম ক্লিয়ারলি, তো ওনারা সবকিছু বুঝে শুনেই আমাকে দিয়েছিলেন। তো আমার 1-1.5 মাস টাইম লাগছে। তো যেদিন থেকে কাজ শুরু করেছি তার থেকে সেদিন থেকে 10 থেকে 12 দিনের মধ্যে কিন্তু আমি ফাইলগুলো হ্যান্ড ওভার করে দিয়েছি। এবং আমি যেদিন থেকে কাজ শুরু করি সেদিন ওনাদেরকে বলি যে আজকে থেকে টাইম কাউন্ট ডাউন করবেন, আজকে থেকে আমি আপনাদের কাজ শুরু করলাম। যেমন এই যে এই ফাইলটার কাজ 4 তারিখ থেকে শুরু করেছি, তো দেখা যাক 4 তারিখ থেকে শুরু করে 4 অগস্ট কয়দিনের মধ্যে আমি ভিসাটা হ্যান্ড ওভার করতে পারি। তো আল্লাহ যদি সহায় থাকে ইনশাআল্লাহ খুব দ্রুতই এটা করে দিতে পারবো এই সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।